আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে তেলাপিয়া মাছের তেল পেঁয়াজের রেসিপিটা দেখে নিন। মাছটা পরিষ্কার করে ধুয়ে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। ম্যারিনেট করে সাইডে রেখে দিয়ে গ্যাসে একটা কড়া বসিয়ে নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেলে মাছের পিসগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে তুলে নেবো। মাছগুলো প্রায় ভাজা হয়েই এসেছে। এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। তুলে নিয়ে একইভাবে সব মাছগুলো ভেজে নেবো। অনেক কিছু মাছ ভাজাও খাওয়া হবে। এবার কড়া বসিয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তাতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভেজে নেবো। পেঁয়াজ কুচি ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে এবং টমেটোর কাঁচা গন্ধটাও চলে যাবে। টমেটো গলে গেছে, ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। নিয়ে এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে দিয়ে দিচ্ছি অল্প পানি। পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেবো। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তেল ছেড়ে দিলে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি বলক আসা পর্যন্ত। বলক এসে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে মিনিট 2-3 কুক করে নেবো। দেখুন একদম মাখো মাখো তেল তেলে তেল পেঁয়াজ রেডি। গরম ভাতের সঙ্গে জাস্ট খেতে খুব অসাধারণ আর সুপার টেস্টি রেসিপি। একবার হলেও ট্রাই করুন। চ্যানেলটিকে লাইক করুন, কমেন্ট করুন।